যারা বলেন না ভাই এই Free Fire গেমটা খেলা ছেড়ে দাও, এই গেম খেলে কোনো লাভ নেই, শুধু শুধু নিজের লাইফটা নষ্ট করতেছো, তো ভাই তাদের উদ্দেশ্যে আজকে কিছু কথা। আমি আমার নিজের কথাই বলি। আজ আমার এলাকায় আমার কোনো নেশাখোর বন্ধু নেই। কারণ কি জানেন? এই Free Fire গেমটা। আমি এলাকার কোনো মেয়েদেরকে ঠিকমতো চিনিও না, ইভটিজিং করা তো দূরের কথা। কারণ কি জানেন? এই Free Fire গেমটা। আমি এলাকার কোনো মুরব্বীদের সাথে বেয়াদবি করি না। কারণ কি জানেন? এই Free Fire গেমটা। আমি বাইকের জন্য ফ্যামিলিকে চাপ দিই না। কারণ কি জানেন? এই Free Fire গেমটা। আমার যখন মুড অফ থাকে আমি সরাসরি গেমে চলে যাই, তখন আমি সব কিছু ভুলে আবার আগের মতো হ্যাপি হয়ে যাই। কষ্টের সময় আমার পাশে কেউ ছিল না, শুধু ছিল এই Free Fire গেমটা। আজ যদি আমি এই গেমটা খেলা ছেড়ে দিই তাহলে আমি কি করব। নিশ্চয়ই এলাকার বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দেওয়া শুরু করব, আর বন্ধুদের সাথে আড্ডা দিতে গেলে তো একটু নেশাবানি করাই লাগে। তো আস্তে আস্তে আমি নেশাখোর হয়ে যাব, বন্ধুদের বাইক থেকে জেলাস ফিল করবো, দেন পরিবারের কাছে এসে আবার বাইকের জন্য চাপ দিব, এলাকার মেয়েদেরকে ইভটিজিং করা শুরু করব। তো ভাই আমি গেমটা খেলে অন্তত এই সমস্ত কাজ থেকে তো বিরত আছি।